পর্নো সাইটে প্রবেশকারীদের পরিচয় প্রকাশ করা হবে উল্লেখ করে ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী তারানা হালিম বলেছেন, তাই পরিচয় প্রকাশ হওয়ার ভয়ে পর্নো সাইটে প্রবেশে বিরত থাকবে। বাসসের সাথে আলাপকালে আজ বিকালে তারানা হালিম বলেন, ইন্টারনেট সেবা দানকারীদেরকে দেশের অভ্যন্তরে পরিচালিত পর্নো সাইটগুলো বন্ধ করতে হবে। কিন্তু আন্তর্জাতিক সাইটগুলোর ক্ষেত্রে আমরা এমন একটি কৌশল গ্রহণের উপর গুরুত্ব দিচ্ছি যাতে ওইসব সাইটে প্রবেশকারীদের পরিচয় আমাদের কাছে প্রকাশ পাবে। একথা উল্লেখ করে তিনি বলেন, তাই তাই পরিচয় প্রকাশ হওয়ার ভয়ে পর্নো সাইটে প্রবেশে বিরত থাকবে। সকল পর্নো সাইট বন্ধ করা সম্ভব কিনা এই প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী বলেন, একথা মনে রাখতে হবে যে আমরা একশত ভাগ সাইট বন্ধ করতে পারবো না, কিন্তু আমরা যদি আশি শতাংশ বন্ধ করতে পারি তাহলে সেটা হবে আমাদের জন্য বিরাট অর্জন। এর আগে পর্নোগ্রাফি ও আপত্তিজনক কন্টেন্ট ছড়ায় এমন সাইটগুলোর একটি তালিকা তৈরির জন্য গত আঠাইশে নভেম্বর বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চেয়ারম্যানকে প্রদান করে একটি কমিটি গঠন করা হয়। কমিটিকে পর্নোগ্রাফি ও সাইবার স্পেসের নেতিবাচক বিষয়গুলো সম্পর্কে একটি সুপারিশমালা প্রণয়ন করতে বলা হয়েছে। এ ব্যাপারে তারানা হালিম বলেন, আমরা কমিটিকে বলেছি পর্নো সাইটগুলো বন্ধে সুনির্দিষ্ট কারিগরি প্রস্তাবনা ও সুপারিশ দেওয়ার জন্য। তিনি বলেন, কমিটি কাজ করছে এবং গঠনের পনেরো দিনের মধ্যে পর্নো সাইটগুলোর তালিকা এবং কারিগরি প্রস্তাবনা ও সুপারিশ জমা দিবে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, তিন স্তর বিশিষ্ট এ প্রস্তাবনায় তাৎক্ষণিক, অন্তর্বর্তীকালীন এবং চূড়ান্ত কর্মপরিকল্পনা থাকবে।